এখানে যদি আমি বলি এখানে দেখো আর্টিকেল আছে আর্টিকেলের পরে একটা ওয়ার্ড থাকলে সেই ওয়ার্ডটাকে আমরা কি বলবো একদম সহজ ভাষায় বলবো নাউন বলবো এখন আমি একটা সহজ উদাহরণ দিই তাহলে এই জিনিসটা তোমার ক্লিয়ার হবে যেমন ধরো আমি বললাম হি ইজ আয় এখানে দেখো আর্টিকেল আছে এখানেও কিন্তু আর্টিকেল আছে দেখো আমি মিলাই দিই এখানে এখানেও আর্টিকেল আছে আর্টিকেলের পরে একটা ওয়ার্ড এখানেও আর্টিকেলের পরে একটা ওয়ার্ড এই যে বয়টা তাহলে কি আমরা জানি বয়টা কিন্তু একটা নাউন আর এরকম কোন নাউন সেটা জানি আমরা কমন নাউন তার মানে এটা যদি নাউন হয় তাহলে হোয়াইলটাও কিন্তু আমাদের নাউন খেয়াল রাখতে হবে আর্টিকেলের পরে যদি একটা ওয়ার্ড থাকে তাহলে সেটা কি হচ্ছে আমাদের নাউন আর্টিকেলের পরে যদি দুইটা ওয়ার্ড থাকে তাহলে সেটা হচ্ছে প্রথমটা হবে অ্যাজেক্টিভ পরেরটা হচ্ছে অবশ্যই আমাদের নাউন এবং আডিকেলের পরে যদি তিনটা ওয়ার্ড থাকে তাহলে প্রথমটা অ্যাডভার পরেরটা অ্যাজিকটিভ পরেরটা নাউন এইরকম টেকনিক সম্বলিত যে ক্লাসগুলো আছে এটা কিন্তু আমরা আমাদের যে অনলাইন ব্যাস আছে সেখানে পড়াচ্ছি তোমরা চাইলে সেই অনলাইন ব্যাসে যুক্ত হয়ে যেতে পারো সবাই ভালো থাকো সুস্থ থাকো সবার জন্য শুভকামনা থাকলো আল্লাহ হাফেজ